হ্যালো বন্ধুরা, আজকে একটা গল্প বলবো। গল্পের নাম বাঘের পালকি চড়া। বাঘ কিনা মামা আর শিয়াল কিনা ভাগ্নে, তাই দুজনের মধ্যে বড্ড ভাব। শিয়াল একদিন বাঘকে নিমন্ত্রণ করলো, কিন্তু তার জন্যে খাবার কিছুই তৈরি করলো না। বাঘ যখন খেতে এলো তখন তাকে বলল, মামা একটু বসো, আর দু চারজনকে নেমন্তন্ন করেছি, তাদের ডেকে নিয়ে আসি। এই বলে শিয়াল চলে গেল। তা আর সে রাতে বাড়ি ফিরল না। বাঘ সারা রাত বসে থেকে সকালবেলা শিয়ালকে বকতে বকতে বাড়ি চলে গেল। তারপর একদিন বাঘ শিয়ালকে নেমন্তন্ন করলো। শিয়াল এলো, তাকে খেতে দিল মস্ত মস্ত মোটা মোটা হাড়, আর তার একটা লোহার মতন শক্ত। শিয়াল বেচারা চারটে দাঁত ভেঙে গেল, তবু সেই হাড়ের একটুও সে চিবিয়ে ভাঙতে পারল না। বাঘ ওই রকম হাড় খেতেই খুব ভালোবাসে। সে মনে সুখে পেট ভরে সব হাড় চিবিয়ে খেলো আর বলল, কি ভাগ্নে, পেট ভরল তো? শিয়াল হাসতে হাসতে বলল, হ্যাঁ মামা, আমার বাড়িতে তোমার যেমন পেট ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনি পেট ভরেছে। মনে মনে কিন্তু তার ভয়ানক রাগ হলো, আর সে বলল, যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবে দেশে ফিরবো, নইলে আর দেশে ফিরবো না। এই মনে করে শিয়াল সে দেশ ছেড়ে আর এক দেশে চলে গেল। সে নতুন দেশে অনেক আখের ক্ষেত ছিল। শিয়াল সেই আখের ক্ষেতে থাকতো আর খুব করে আখ খেত, যা খেতে পারতো না ভেঙে রেখে দিত। চাষিরা বলল, ভালো রে ভালো, এমন করে আমাদের আখ কোন দুষ্ট শিয়াল ভেঙে রেখে দেয়, ব্যাটাকে এবার সাজা দিতে হবে। বলে তারা ক্ষেতের পাশে এক খোয়ার তৈরি করলো। কাঠ দিয়ে ছোট্ট ঘরের মতন করে খোয়ার তৈরি করতে হয়। তার ভেতরে কোনো জন্তু ঢুকলে তার দরজা ও আপনি বন্ধ হয়ে যায়, তাতেই সে জন্তু খোয়ারের ভেতরে আটকা পড়ে। চাষিরা তখন খোয়ার তৈরি করেছে। শিয়াল তখন হাসছে আর বলছে, আমার জন্যে না, এটা মামার জন্যে। এমন সুন্দর ঘরে মামা থাকলে ভালো হয়। তার পরের দিনই সে বাঘকে গিয়ে বলল, মামা একটা বড় নিমন্ত্রণ তো এসেছে, রাজার ছেলের বিয়ে, সেখানে আমি গান গাইবো, তুমি বা আর তুমি বাজাবে, আর খাবো যা, তার তো কথাই নেই। তারা পালকি পাঠিয়েছে, যাবে মামা? বাঘ বলল, তার যাব না, এমন নেমন্তন্ন কি ছাড়তে আছে? আবার তারা পালকিও পাঠিয়েছে। শিয়াল বলল, সে সে কি যে সে পালকি, এমন পালকিতে আর কখনো চড়েনি মামা। এমনি কথাবার্তা বলে দুজনে সে আখের ক্ষেতের ধারে এলো, যেখানে সে খোয়ারা রয়েছে। খোয়ার দেখে বাঘ বলল, খালি পালকি পাঠিয়েছে, বেয়ারাও পাঠায়নি যে? শিয়াল বলল, আমরা উঠে বসলেই বেয়ারা আসবে এখন। বাঘ বলল, পালকি যে ডান্ডা নেই, বেয়ারা কী করে?
পালকিতে যে ডান্ডা নেই, বেয়ারা কি করে বইবে? শিয়াল বলল, ডান্ডা তারা ডান্ডা তারা সঙ্গে আনবে। এ কথা শুনে বাঘ সেই খোঁয়াড়ের ভেতরে ঢুকেছে, অমনি ধড়াস করে তার দরজা বন্ধ হয়ে গিয়েছে। তখন শিয়াল বলল, মামা, দরজাটা বন্ধ করে দিলে আমি ঢুকবো কী করে? বাঘ বলল, তোমার ঢুকে কাজ নেই, এবারে নেমন্তন্নটা আমি খাই গে। শিয়াল বলল, বেশ কথা মামা, খুব ভালো করে পেট ভরে নেমন্তন্ন খেও, কম খেও না যেন। এই বলে শিয়াল হাসতে হাসতে তার দেশ দেশে চলে গেল। তারপর চাষিরা এসে দেখলো যে বাঘমশাই খোঁয়াড়ের ভিতর বসে আছেন। তখন তারা কী যে খুশি হলো কি বলবো। তারা সকলে সকলকে ডেকে বলল, আন খন্তা, আন বল্লম, আন যে যা পারিস, খোঁয়াড়ে বাঘ পড়েছে, আয় তোরা কে কোথায় আছিস। অমনি সকলে ছুটে এসে বাঘকে মেরে শেষ করলো। আজকের মতন গল্প এটুকুনি।